রাজ্যের গৃহ নির্মাণ প্রকল্পে উপভোক্তাদের কাছ থেকে কাটমানি চাওয়া এবং দুর্নীতির অভিযোগ গত কয়েক বছরে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিরোধী দলগুলোর প্রচারের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছে। রাজ্যে গৃহ নির্মাণ প্রকল্পে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে কেন্দ্র সরকার এখনও রাজ্যের প্রাপ্য বরাদ্দ আটকে রেখেছে বলেও অভিযোগ উঠেছে। তবে এই প্রকল্পে কোথাও কোনো দুর্নীতি হয়নি দাবি করে ইতিমধ্যেই তৃণমূল দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সরকারের গৃহ নির্মাণ প্রকল্পে কেন্দ্রীয় বরাদ্দ না এলে আগামী ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকার নিজের উদ্যোগে উপভোক্তাদের গৃহ নির্মাণের জন্য প্রাপ্য বরাদ্দ দিয়ে দেবে। এরই মধ্যে রাজ্য সরকার সংখ্যালঘু অসহায় মহিলাদের গৃহ নির্মাণ খাতে অর্থ মঞ্জুর করেছে। বর্তমান অর্থবর্ষে মুর্শিদাবাদ জেলায় প্রায় ছ হাজার ছশো সংখ্যালঘু অসহায় মহিলা এই প্রকল্পের মাধ্যমে নিজেদের ঘর পেতে চলেছেন। তবে এই প্রকল্প যাতে কোথাও কোনো দুর্নীতির অভিযোগ না ওঠে সেই কারণে প্রথম থেকেই সজাগ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। নবান্ন থেকে এই প্রকল্পের জন্য অর্থ মঞ্জুর হওয়ার পরই প্রকৃত উপভোক্তারা যাতে এই প্রকল্পের টাকা পান তা সুনিশ্চিত করার বিষয়ে উদ্যোগী হয়েছেন তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত উল্লেখ্য, এই প্রকল্পে সংখ্যালঘু সম্প্রদায়ের বিধবা, বিবাহ বিচ্ছিন্না বা অতি গরিব মহিলারা গৃহ নির্মাণের জন্য রাজ্য সরকারের কাছ থেকে অর্থ পাওয়ার যোগ্য হন। গৃহ নির্মাণের জন্য রাজ্য সরকারের তরফ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা অর্থ সাহায্যের পাশাপাশি একশো দিনের কাজের প্রকল্পে নব্বই দিনের কাজের প্রায় উনিশ হাজার টাকা গৃহ নির্মাণ খাতে বরাদ্দ করা হয়। গৃহ নির্মাণের জন্য উপভোক্তার নিজস্ব জমি থাকা জরুরি। রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকে এই প্রকল্পে এবছর উননব্বই জন ঘর পেতে চলেছেন। এর মধ্যে বিধায়কের কোটা রয়েছে চল্লিশটি, বিডিও পঁয়তাল্লিশটি এবং সাংসদদের চারটি করে কোটা রয়েছে। এই প্রকল্পে যাতে প্রকৃত উপভোক্তারাই ঘর পান সে বিষয়ে উদ্যোগী হলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। নিমতিতা বিস্ফোরণের ঘটনায় নিজের স্বাভাবিক চলাফেরার ক্ষমতা অনেকটাই হারালেও শনিবার বিকেলে টোটো এবং বাইকে করে নিজের বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কানুপুর গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রামগুলোতে রঘুনাথগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুনকে নিয়ে পৌঁছে যান বিধায়ক। সেখানে বাড়ি বাড়ি ঘুরে এই প্রকল্পের উপভোক্তাদের বিষয়ে খোঁজখবর নেন বিধায়ক নিজে এবং তাদের সাথেও কথা বলেন।
বাইকে ঘুরে প্রত্যেকের বাড়ি ঘুরছেন।
দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী মাইনরিটিদের জন্য কিছু বাড়ি এসেছে। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী স্বচ্ছ এবং তার দল স্বচ্ছ যেন থাকে, তাই মাননীয় মুখ্যমন্ত্রীর মান রক্ষা করতে আমি বাড়ি বাড়ি সার্ভে করলাম, তারা বাড়ি পাওয়ার যোগ্য কিনে, তারা বিধবা কিনে, তার স্বামী ছাড়া কিনে, সেগুলো আমরা বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের সাথে জানলাম। এবং আজকেই কালকেই ঘোষণা হয়েছে, আজকে আমি গ্রামে এলাম, আমার পরশুদিন বিধানসভা আছে, বিধানসভা থেকে এসে প্রতিটা বাড়ি আমি যাব। আপনারা মিডিয়া ভাই যারা আছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো মতন মুখ না পুড়ে মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বচ্ছ মুখ, উজ্জ্বল মুখ উজ্জ্বল যেন থাকে, সেই কারণে দু নম্বরে কিছু না হয়, সেই কারণে আমি বিধায়ক হিসেবে আমার দায়িত্ব আছে, সভাপতি আমার পাশে আছে, ব্লক সভাপতি সকলে আমরা আছি, প্রধান আছে। আমরা চাইছি দুর্নীতি মুক্ত করতে, যে কোনো রকম আমাদের ফাঁক ফোকর না থাকে। আমরা সবকে দিতে পারবো না, কিন্তু কেউ পেয়ে জেনে মানুষ না বলে আমি টাকার বিনিময়ে পেয়েছি এবং আমাকে উল্টা সিধা করতে তা না হয়। আমরা সরাসরি মানুষের বাড়ি পৌঁছে মানুষ যেন পরিষেবা বাড়ি পায়, সেই কারণে মাইনরিটি বাড়ির কারণে আমরা নিজে আমি এসেছি, নিজে সার্ভে করলাম। নিশ্চয়ই আপনারা দেখলেন তারা পাওয়ার যোগ্য প্রতিটা মানুষ, এবং আগামী দিনে যেগুলো আছে সেগুলো ইনকোয়ারি করবো, আপনাদেরকে ডাকবো, আপনারা আসবেন। মাননীয় মুখ্যমন্ত্রী উদার, সেই মানুষের কথা বিধবা মহিলা এবং যার স্বামী ছাড়া তাদেরকে দিচ্ছে, এর থেকে বড় কিছু হতে পারে না।
আপনাকে নিজেকে নামতে হলো কেন, অসুস্থ থাকা সত্ত্বেও?
দেখুন, মানুষ অনেক সময় আঙুল তুলছে যে হয়তো মেম্বার বা নিচু তলার স্তরেরা অনেক সময় মানুষ বলছে পয়সা দিয়ে কিনেছে। আমি সেই কারণে আমি চাই যে আমি স্বচ্ছ স্বচ্ছ থাকার চেষ্টা করছি। কেউ এক পয়সা দিবে না সেটা বলে দেওয়া হয়েছে, এবং কেউ চাইতেও পারবে না আমাকে। সেই কারণে আমি নিজে সার্ভে করছি, কারণ আমার যে মমতা বন্দ্যোপাধ্যায় যেন কোনো রকম বদনাম না হয় আমার বিধানসভা থেকে এবং এই এই সাব ডিভিশন থেকে, আমি সেটা দেখব।